একটা জায়গায় আপনার পেঁপে চারা থাকতে হবে সর্বনিম্ন তিনটা, যেহেতু এটা শাহিজাত, দুইটা দিলে কখনোই হবে না। আর শাহিজাত আপনি গোল এবং লম্বা দুই রকমই হয়ে থাকে। তো যদি বলে দুইটা দিলে শাহিজাত হবে, তাহলে মনে করেন যে 50% পুরুষের সংখ্যা থাকবে, সেই কৃষক 100% লস খাবে, এতে কোনো সন্দেহ নাই। কেননা তিনটার মধ্যে থেকে একটা না একটা আপনার স্ত্রী গাছ হবে, এরকমটা আশা করা যায়। তো তিনটা চারটা পাঁচটা এরকমই থাকে। যদি বলে যে কেউ যে শাহী পেঁপে দুইটা দিয়ে আপনি করে, যে অনেকেই আছে বিক্রি করে দুইটা করে দেয়, দুইটা করে দিলে কৃষক লস খাবে, এতে কোনো সন্দেহ নাই। তার যে কৃষক গিরি করার একটা ই আছে সেটা যে উঠা যাবে, ঠিক আছে। সে কৃষক কখনোই লাভবান হতে পারবে না যদি দুইটা করে এই শাহী পেঁপে চারা লাগায়। এখানে সর্বনিম্ন হলো তিনটা কথা বলা হয়েছে, ঠিক আছে। তো এই পর্যন্তই দেখতেছেন, কোনো একটা জায়গায় আপনার একটা বা দুইটা চারা নাই, সব জায়গায় মনে করেন যে আছে তিনটা চারটা পাঁচটা করে, ঠিক এভাবেই। চারার গ্রোথ মাশাআল্লাহ ভালো আছে, দেখবার মতো। এখানে আপনার বড় গাছের নিচ দিয়ে পেঁপের চারা বসাই দিয়েছে, দেখবারই পারতেছেন। আর যেহেতু এটা শাহী পেঁপের চারা, সেই ক্ষেত্রে এখানে আপনার এক এক জায়গায় দেওয়া হয়েছে সর্বনিম্ন তিনটা, চারটা পাঁচটা করেও দেয়। তো দেখেন এই বড় গাছের নিচ দিয়ে আপনি এই চারাগুলো বসাইছে, এই চারাগুলো মনে করেন যে আপনার 3 মাস বয়সে এগুলো গ্রোথ হয়ে যাবে। তো যখন ফলন ধরা শুরু করবে তখন কিন্তু এই উপরে যে গাছগুলো আছে এই গাছেও ফলন দিবে, আবার নিচে যে গাছগুলো আছে এগুলো ফলন দিবে। তো ওই শীতের পরে এই বয়স্ক গাছ থেকে যে একটা ভালো মানে বেচা বিক্রি করা যায়, সেই জন্য আর কি এই বয়স্ক গাছ রাখা। কারণ কি বয়স্ক গাছের পেঁপেটা ওই সময় ভালো দাম থাকে, ওই সময় অত বেশি সবজি থাকে না তাই। আবার এই পেঁপে গাছের পাশাপাশি টমেটো দিছে, দেখছেন টমেটো। আর এই টমেটোর নিচ দিয়ে আবার দেওয়া হয়েছিল আপনার লাল শাক, লাল শাক উঠানো ফেলাইছে, দু একটা রয়ে গেছে, ঠিক আছে। আর এই যে অলরেডি আপনি টমেটোতে যে গুটি আসছে, টমেটোতে গুটি আসছে, গ্রোথ পেয়ে গেছে মাশাআল্লাহ। এগুলো ভালো সুন্দর, কারণ একটা না একটা থাকবেই। ওই আপনার উপরে পেঁপে আছে, নিচে টমেটো আছে, অলরেডি লাল শাক বিক্রি করা হয়েছে। আবার দেখা গেছে একই জমির এই যে নিচে আবার আপনার পেঁপের চারা বসানো হয়েছে। পেঁপের চারাগুলো কত কালো এবং কত সুন্দর, কালো মিশমিশে। এটা এমন একটা শাহী জাত, এটা আপনি এমনি কালো থাকে মসৃণ, তো সুন্দর। এখানে সারি সারি যতগুলো দেখতেছেন, দেখেন কতটা গ্রোথ সম্পন্ন এবং কি সুন্দর। যদিও গাছে অতটা ফলন নাই এখন, কেননা এখন আপনার টোটালি হলো শীত চলে আসে, শীতের মধ্যে পেঁপে গাছে কখনো ওরকম বেশি ফল দেখতে পাবেন না সচরাচর, গাছ অতটা সুন্দর হয় না। এটা শীত জ্বর চলে আসবে, গরম আসবে, এই গাছে কিন্তু ভরপুর পেঁপে চলে আসবে আবার, এই উদ্দেশ্যেই রাখা, কারণ এটা সর্বোচ্চ ফলন দিয়ে আসছিল। এটা একটা আর কি আপনি 2 বছর মেয়াদি একটা পেঁপের জাত, এটা শাহী জাত, ভরপুর একটা ফলন দিয়ে থাকে।
এই জন্য আর কি রাখা হয়েছে। তো একই জমিতে যে 4-5টা গাছ করা যায়, আবার নিচ দিয়েও মনে করেন যে আপনার এই চারা বসানো যায়, সেটা আর কি আপনাদের দেখানোর উদ্দেশ্য, যে উপরেও থাকবে পেঁপে গাছ, নিচেও থাকবে পেঁপে গাছ, ঠিক আছে। বয়স্ক গাছের গোড় দিয়ে যে পেঁপে চাষ করা যায়, এটা আপনার দেখানোর মূল উদ্দেশ্য, সেটা আপনারা দেখবারই পারতেছেন। এই জন্য এই কোনো একটা জায়গা যেন খালি না থাকে আর কৃষকের জন্য কোনো রকম লস না হয়, এই জন্য একটার পর একটা থাকবেই। যেরকম এখানে দেওয়া হয়েছিল আপনার হলো লাল শাক আছে, টমেটো আছে, দুই রকমের পেঁপে, একটা ছোট গাছ একটা বড় গাছ। এই জন্য বড় গাছ যত কাইটে ফেলবে 3-4 মাস পরে, এই 3-4 মাস পরে কিন্তু অলরেডি আবার এই যে গাছ লাগাইছে, এই গাছের বয়সও কিন্তু আপনার টোটালে এই 1.5 মাস হয়ে গেছে, তো 1.5-2 মাস। ওই মনে করেন যে যেহেতু এটা গাছের নিচ দিয়ে, সেই জন্য একটু সময় লাগতেছে। তারপরও মনে করেন যে মাশাল্লাহ আপনার সবজি থাকবে, একটা না একটা থাকবেই। এই ক্ষেত্রে আর কি কোনো কিছু আর কি আপনার বাদ যায় নাই। যেমন এখানে রয়েছে আপনার হলো পেঁপের চারা এবং বড় পেঁপে গাছ, টমেটো আর লাল শাক, একটা না একটা আছেই। এই জন্য কৃষক কখনোই লসবান হবে না যদি সে তার বুদ্ধিমতী করে যদি কোনো একটা কিছু চাষ করে। এক্ষেত্রে কোনো একটা কিছু নাই, একটার পর একটা আপনার সবজি আছে আছে। তবে এই 3 মাস বয়সে ঠিক আপনার ফুল আসবে, ফুল থেকে ফলে পরিণত হবে। 5.5 মাস বয়সে আপনি বাজারজাত করতে পারবেন। আর যদি যত্ন রকমটা না দেন, দেখা গেছে আপনি মানে 1 মাস বা 40 দিন পরে বিক্রি করতে হবে। কেননা এটা যত্ন চায়, অত বেশি সার চায় না। যত্নটা চাই হলো গাছের গোড়া পরিষ্কার রাখতে হবে, সেচ দিতে হবে। মূলত আপনার 3 থেকে 4টা সেচ দিতে হবে ফেব্রুয়ারি মাসের থেকে শুরু করে February, March, February, March, April, April মাসে তো আপনি টোটালি বাজারজাত করতে পারবেন, ঠিক আছে। সেই ক্ষেত্রে আপনাকে এখানে আপনার এই ফেব্রুয়ারি মাসে সার দিতে হবে। পেঁপেতে, এই শাহী পেঁপেতে অত বেশি সার চায় না। হ্যাঁ, আপনার এই 3 মাস বয়সে যখন ফুল আসবে তখন আপনি যত বেশি যত্ন দেন, যত বেশি সার দেন, ও নিতে পারবে। শীতের মধ্যে এই শাহী পেঁপেতে কোনো রকম সার দিবেন না, ঠিক আছে। দেখা গেছে আপনার রসালো থাকে আর অনেক গ্রোথ বেশি, তো ওরা রোদে গ্রোথ বেশি, রোদ না হইলে পারে ওর লগে অ্যাডজাস্টিং হবে না, খাপ খাবে না, ঠিক আছে। এই জন্য যখন বেশি খরা পড়বে তত বেশি সার দিতে হবে খরার মধ্যে। আর এখানে বলতে চাইছিলাম যে একই জমিতে আপনার এই 3-4 রকমের সবজি করা যায়। যেরকম আপনার এই পেঁপে আছে গাছে, এটা পুরান রাখছে, এখন দেখতে পাচ্ছেন যে এই পুরান গাছে কোনো রকম ফল নাই, টোটালি ফল ছিঁড়ে ফেলছে। এই ফল দেখতে পাবেন আপনি এই শীতের পরে যে আপনার একটা গুটি আসবে, ওই গুটিগুলি টোটালি থাইকে যাইব। আর গাছে যা দেখতেছেন ছোট ছোট আছে, এগুলো সব বড় হবে। শীতের পরে আপনি ভালো বিক্রি করতে পারবেন, কেননা ওই সময় প্রচুর দাম। এদিকে যেমন আপনার সব রকমের সবজি এই শীতের মধ্যে, ওই সময় কিন্তু এই সবজিটা থাকবে না। কাজেই ওই সময় পেঁপেটা বেশি থাকে, কারণ পেঁপে আপনার 12 মাসিক একটা সবজি। আর এটা অত বেশি যত্ন চায় না, খালি স্প্রেটা যদি ঠিক মতো দেওয়া যায় তাতেই এনাফ। আর ওই পেঁপে গাছে চাই প্রচুর পরিমাণে সেচ। যেমন এই যে ছোট চারাগুলো দেখতেছেন, এগুলো কিন্তু খুব গ্রোথ করছে, অনেক ভালো করছে। এই পেঁপে গাছের গোড়ায় আপনার পানি দিয়ে, বড় গাছের গোড়ায় পানি দিয়ে মাটি সমান করে চাষ দেওয়ার পর কিন্তু এই যে পেঁপের চারা লাগানো হয়েছে, লাল শাক বোনানো হয়েছে এবং কি টমেটো দেওয়া হয়েছে। এই যে যেখানে দেখতেছেন এই যে গাছগুলো, টোটালি পেঁপের চারাগুলো কত সুন্দর। এই যে এখানে আপনার 4 হাত বাই 4 হাত, এদিকে 4 হাত, এদিকে 4 হাত, এদিকে চারপাশে 4 হাত মনে করেন যে কইরা স্কোয়ার করে আপনার লাগানো হয়েছে। এই যে পেঁপের চারাগুলো, এগুলো কিন্তু যেরকম আপনার আগুরি করা হয়েছে অগ্রিম, এরকম আপনার অন্যান্য যে পেঁপে যারা করছে তাদের চাই কিন্তু 1 মাস বা 20 দিন আগে কিন্তু এগুলো ফলন দিবে চারাগুলো, ঠিক আছে? যেরকম আপনার উপরে আছে, উপরে পেঁপেগুলো ফল পাবে, নিচের পেঁপে থেকেও ফল পাবে। এই নিচের যে ছোট চারাগুলো আছে, এই টমেটো গাছটা উঠানোর পরে কিন্তু আপনার মানে বড় সড়ো করে কিন্তু এগুলো যত্ন দিবে, সর্বোচ্চ সার মারতে থাকবে, বিভিন্ন রকমের কীটনাশক মারবে, হরমোন স্প্রে করবে। এরপরেই কিন্তু এই পেঁপের এই চারাগুলো কিন্তু সর্বোচ্চ গ্রোথ পাবে এবং কি ফুলে ফলে ভরে যাবে, ঠিক আছে? আর এটার বয়স যখন আপনার এই 1.5 মাস হবে চারা লাগানোর পর থেকে, তখন থেকে কিন্তু আপনার একটা মাকড়নাশকের একটা ব্যাপার স্যাপার আছে, ওটা কীটনাশক মারতে হবে, নাহলে কিন্তু পাতা আপনার গুচায় ফেলে মাকড়সার কারণে। এই জন্য আপনার মাকড়সার জন্য ইমিটাফ ব্যবহার করবেন বা তন্দ্রা, এগুলো ব্যবহার করলে আপনার গাছ সুস্থ থাকবে, মাকড়সাজনিত কোনো রকম সমস্যা হবে না। আর আপনার করতে হবে না একটা জিনিস ব্যবহার করতে হলো স্প্রে, ক্যাবরিটা বা মিরাকুলান ব্যবহার করবেন, যাতে যেহেতু গাছটা কালো, আর বেশি কালো করবে, আর বেশি গ্রোথ পাবে, এটাই কাজ। তো মানে সবজি এমন একটা যেটা আর কি মানুষের জীবনে সবচাইতে, সবজির কোনো ই নাই, এই অউপকার নাই, উপকার ছাড়া মানবদেহের। এই জন্য আপনারা সবজি প্রচুর পরিমাণে মানে চাষ করবেন, সবজি প্রচুর পরিমাণে খাবেন, এটাই। আর সবচেয়ে মূল কথা হলো কোনো একটা জায়গা যেন ফাঁকা না থাকে, আপনারা চাষবাস করবেন, এই যার যতটুকু জমি আছে।
সেটা পেঁপে করেন বা যে কোনো ফসল করেন, পেঁপে করলেই ভালো, যেহেতু এটা আপনি খরচ নাই, ঝামেলা নাই, কোনো রকম স্প্রে করতেও হয় না এটা অত বেশি, যেহেতু এটা শাহী জাত। একবার লাগাবেন তো 2 বছর খাইতে পারবেন অনায়াসে। তো এই পর্যন্তই, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব, সে পর্যন্ত Help Agro Bangla র সঙ্গেই থাকুন।